সিদ্ধিরগঞ্জ নাই একটা খেলার মাঠ, সিদ্ধিরগঞ্জ অনেক জায়গা নাই কবরস্থান। ইনশাল্লাহ আমার এক নম্বর প্রতিজ্ঞা থাকবে, সোনারগাঁয়ে কোনো সন্ত্রাস মাদক থাকবে না।
সোনারগাঁয়ে ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তৈরির লক্ষ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ প্রশিক্ষণ কর্মশালা দেশ গড়ার পরিকল্পনা। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার টিপুরদি এলাকায় অবস্থিত পানাম ফুড পার্কে বৃহস্পতিবার বিকেলে দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে ছাত্রদল। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ ৩ আসনে দলের চূড়ান্ত মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় আগামীর বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ, মানবিক ও বৈষম্যহীন রাষ্ট্র। প্রধান অতিথির বক্তব্যে জনাব আজহারুল ইসলাম মান্নান বলেন, ছাত্রদল ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির আতুরঘর। আজ যারা প্রশিক্ষণ নিচ্ছে তারাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র সংস্কার ও জনকল্যাণে বাস্তবভিত্তিক পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এর জন্য তৃণমূল পর্যায়ে নেতৃকর্মীদের সচেতন ও প্রশিক্ষিত হওয়া জরুরি।
আমি যদি সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ থেকে ইনশাল্লাহ এমপি হই, আগে সোনারগাঁয়ের চারটা কথা কিন্তু বলছি, আরেকটা কথা লোকে যোগ করতে হয়, সিদ্ধিরগঞ্জ নাই একটা হসপিটাল, সিদ্ধিরগঞ্জ নাই একটা খেলার মাঠ, সিদ্ধিরগঞ্জ অনেক জায়গা নাই কবরস্থান। ইনশাল্লাহ এখানে আমার এক নম্বর প্রতিজ্ঞা থাকবে, সোনারগাঁয়ে কোনো সন্ত্রাস মাদক থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। যারা আপনারা ছাত্র দলে আছেন, অনেকে এমএ পাশ করে বার হয়েছেন, অনেকে বিএ পাশ করে বার হয়েছেন, বার হয়েছেন না, কিন্তু বেকার, চাকরি নাই। এটা কিন্তু সিদ্ধিরগঞ্জের ব্যাপারে আমি বলছি, শুধু সোনারগাঁয়ের একলা না। আমি কিন্তু প্রত্যেকটা বক্তব্য বলি যে সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ যে ইন্ডাস্ট্রি আছে, শ্রমিকের গণতন্ত্রে কিন্তু এটা আছে যে যে এলাকার একটা ইন্ডাস্ট্রি হবে, লোকাল 30% যুবককে যে যে যোগ্যতা 30% লোককে চাকরি দিতে হবে। এই ছাত্রদলের উদ্যোগে যে একটা প্রোগ্রাম সারা বাংলাদেশে হচ্ছে, এই জন্য আমি ছাত্রদলকে ধন্যবাদ জানাই। এরকম উদ্যোগ থাকলে ছাত্রদলের যারা আছে তারাও সৎ পথে থাকবে, ভালো পথে যাবে, শিক্ষা হবে, আমরা এই বাংলাদেশের উন্নতি করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে এই আজকের এই আয়োজন যারা করছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
কর্মশালায় আরও উপস্থিত ছিলেন ছাত্রদল ও যুবদলের কেন্দ্রীয়, জেলা ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের নেতৃবৃন্দ। দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় বক্তারা আশা প্রকাশ করেন, দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি ছাত্রদলের নেতা কর্মীদের মাঝে দেশপ্রেম, দায়িত্ববোধ এবং রাষ্ট্র গঠনে কার্যকর ভূমিকা রাখার মানসিকতা আরও দৃঢ় করবে।
মান্নান ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক।